জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়ত। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম জানাই। শ্রীমদ্ ভগবত গীতা ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ। এই অধ্যায়ের 45 সংখ্যক শ্লোকে শ্রী ভগবান বললেন, যে যোগী অধ্যবসায় সহকারে চেষ্টা করেন, যার পাপ নষ্ট হয়েছে এবং যিনি বহু জন্মের ফলে সিদ্ধ, সেই যোগী পরম গতি লাভ করে থাকেন। এবার 46 সংখ্যক শ্লোক। তপস্বিভ্যো অধিকো যোগী জ্ঞানীভ্যো অপি মতঃ অধিকঃ কর্মীভ্যশ্চাধিকো যোগী তস্মাদ্যোগী ভবার্জুন। শ্লোকটির অর্থ হল, তপস্বীগণ অপেক্ষা যোগী শ্রেষ্ঠ, জ্ঞানীগণের থেকেও যোগী শ্রেষ্ঠ এবং কর্মীগণের থেকেও যোগী শ্রেষ্ঠ, এই আমার মত। অতএব হে অর্জুন, তুমি যোগী হও। শ্রী ভগবান এখানে যোগীকে তিনজনের সাথে তুলনা করলেন। প্রথমত তপস্বীগণের থেকে যোগী শ্রেষ্ঠ, দ্বিতীয়ত জ্ঞানীদের থেকেও যোগী শ্রেষ্ঠ, আর কর্মীগণের থেকে যোগী শ্রেষ্ঠ। তো প্রথমে আমাদেরকে জানতে হবে তপস্বী কাকে বলে। যিনি ঋদ্ধি সিদ্ধি লাভ করবার জন্য সমস্ত প্রকার দুঃখ কষ্ট, শারীরিক পীড়া, অসুবিধা, শীত গ্রীষ্ম সমস্ত কিছু সহ্য করে, যিনি সমস্ত কিছু সহ্য করেন এবং ঋদ্ধি সিদ্ধি লাভ করার অধ্যবসায় সহকারে চেষ্টা করেন, তিনিই হলেন তপস্বী। তপস্বীদের লক্ষ্য সিদ্ধি লাভ করা, অর্থাৎ তাদের এই প্রকার তপস্যায় রয়েছে একটা সকাম ভাব। এই কারণেই শ্রী ভগবান যোগীকে বললেন যে একজন যোগী তপস্বী অপেক্ষা শ্রেষ্ঠ। এবার তিনি যোগীকে জ্ঞানী ব্যক্তিদের থেকেও শ্রেষ্ঠ বললেন। তো জ্ঞানী ব্যক্তি বলতে আমরা তাদেরকেই বুঝি যারা বিদ্বান, যারা শাস্ত্রের আলোচনা করেন, তারাই হলেন জ্ঞানী। জ্ঞানীগণ জ্ঞানে পরিপূর্ণ, তারা বিভিন্ন প্রকার জ্ঞান অবহিত আছেন। জ্ঞানযোগ কি, লয়যোগ কি, কর্মযোগ কি, ভক্তিযোগ কি ইত্যাদি যে থিওরি বেসড নলেজ, এই যে থিওরি বেসড নলেজ, এ ব্যাপারে তারা দক্ষ। এই প্রকার ব্যক্তি হলেন বিদ্বান ব্যক্তি বা জ্ঞানী ব্যক্তি। এদের মধ্যে জ্ঞানের আধিক্য থাকলেও তাদের লক্ষ্য থাকে সাংসারিক সুখভোগ, সাংসারিক ঐশ্বর্য ভোগ, এই সমস্ত সকাম ভাবগুলি তাদের মধ্যে জাগ্রত থাকে। এই কারণেই শ্রী ভগবান একজন ভক্তিযোগীকে একজন জ্ঞানী অপেক্ষা শ্রেষ্ঠ বললেন। ধন সম্পত্তি, মান যশ খ্যাতি প্রতিপত্তি ইত্যাদি লাভ করা, বেশ সুখে স্বাচ্ছন্দ্যের মধ্যে জীবন কাটবে এই রকমের একটা ইচ্ছা নিয়ে কর্ম করা, কিংবা মৃত্যুর পরে স্বর্গলোক লাভ করব, এই প্রকার যাদের ইচ্ছা থাকে, অর্থাৎ এই প্রকার উদ্দেশ্য নিয়ে যিনি কর্ম করে থাকেন, সকাম কর্ম করেন, যজ্ঞ তপস্যা দান ইত্যাদি কর্ম করে থাকেন, সেই প্রকার কর্মীদের থেকে একজন যোগী শ্রেষ্ঠ।
সাংসারিক কামনা বাসনায় যার কোনো প্রকার আসক্তি নেই, যিনি সমস্ত প্রকার সাংসারিক সুখ ভোগ ঐশ্বর্য এগুলোকে ত্যাগ করতে পেরেছেন, কেবলমাত্র পরমাত্মায় যার মন নিবিষ্ট থাকে তিনিই হলেন যোগী। এই প্রকার যোগী বড় বড় তপস্বী, বড় বড় জ্ঞানী কিংবা বড় বড় কর্মীদের থেকেও অনেক উচ্চে অবস্থান করেন। এখানে এই যে তিন প্রকার মানুষের কথা পেলাম, তপস্বী, জ্ঞানী এবং কর্মী, এদের কর্ম বা চিন্তাধারা সবকিছুই পৃথক পৃথক হলেও এদের এই কর্মধারার মধ্যে তিনজনের মধ্যেই সকাম ভাব বর্তমান। তাই আমাদেরকে বুঝতে হবে যে এরা যদি সকাম মনোভাবাপন্ন না হতেন, অর্থাৎ যদি নিষ্কাম মনোভাবাপন্ন হতেন, তাহলে শ্রী ভগবান কখনোই একজন যোগীকে এদের সাথে তুলনা করতেন না বা এদেরকে নিচু বলে তাদেরকে প্রতিপন্ন করতেন না। তাই শ্রী ভগবান অর্জুনকে নির্দেশ দিলেন, হে অর্জুন, তুমি যোগী হও, অর্থাৎ তুমি সমস্ত প্রকার আসক্তি ও দেশরহিত হও। কাজকর্ম করো, কিন্তু কর্মে লিপ্ত হইও না। ঠিক পদ্ম পাতার মতো থাকো। পদ্ম পাতা যেমন জলে থাকে, কিন্তু জলে সে ভিজে যায় না, অর্থাৎ জল তাকে সিক্ত করতে পারে না। ঠিক তেমনি ভাবে তুমি সংসার থেকে সমস্ত কাজকর্ম করো, কিন্তু কর্মের নির্লিপ্ত থাকো, কর্মে লিপ্ত হয়ে পড়ো না, কর্মের ফলের প্রতিও তুমি আসক্তি রেখো না, তবেই তুমি যোগী হতে পারবে। এখানে আমাদেরকে মনে রাখতে হবে যে অর্জুন পঞ্চম অধ্যায়ের প্রথমেই ভগবান শ্রীকৃষ্ণের কাছে একটি প্রার্থনা রেখেছিলেন, যে তিনি বলেছিলেন, হে ভগবান, আপনি আমাকে এমন একটি উপায় বলুন যাতে আমার শ্রেয় হয়। এই জন্য তিনি সাংখ্যযোগী, কর্মযোগী, জ্ঞানযোগী এদের কথা বললেন। তখন শ্রী ভগবান একবারও অর্জুনকে বলেন নাই যে এই যে সাংখ্যযোগীদের কথা বললাম বা কর্মযোগীদের কথা বললাম, তুমি এদেরকে অনুসরণ করো বা তুমি এদের পন্থা অবলম্বন করে চলো, এ কথা একবারও শ্রী ভগবান অর্জুনকে নির্দেশ দেন নাই। এখানে এসে শ্রী ভগবান অর্জুনকে বললেন যে অর্জুন, তুমি যোগী হও। এটি যে অর্জুনের পক্ষে একটি শ্রেয় পথ তা নিশ্চিত করে বললেন। তো আমাদেরকে মনে রাখতে হবে যে শ্রী ভগবান শুধুমাত্র অর্জুনকেই বলেন নাই, অর্জুনকে উপলক্ষ করে সমগ্র মানব সমাজকে, আমাদেরকে সকলকে তিনি বলেছেন যোগী হতে। এবার 47 সংখ্যক শ্লোক। যোগিনামপি সর্বেষাং মদ্গতেনান্তরাত্মনা শ্রদ্ধাবান ভজতে যো মাং স মে যুক্ত তমো মতঃ। শ্লোকটির অর্থ হল, সকল যোগীর মধ্যে যে শ্রদ্ধাবান ভক্ত আমাকে তদ্গত চিত্তে ভজনা করেন, আমার মতে তিনি সর্বশ্রেষ্ঠ যোগী।
শ্রী ভগবান এখানে প্রথমেই বললেন যোগিনামপি সর্বেষাং, অর্থাৎ যার মধ্যে জড়ত্ব থেকে সম্পর্ক বিচ্ছিন্ন করার একটা প্রাধান্য থাকে, আগ্রহ থাকে, যিনি কর্মযোগ, লয়যোগ, হঠযোগ, ধ্যানযোগ ইত্যাদির মাধ্যমে নিজ স্বরূপ প্রাপ্তিতে ব্যাপৃত থাকেন, সেই প্রকার যোগী সকাম তপস্বী, জ্ঞানী এবং কর্মীদের থেকেও শ্রেষ্ঠ। কিন্তু এই সমস্ত প্রকার যোগীদের মধ্যে যে সমস্ত যোগীগণ শ্রী ভগবানের সাথে সম্পর্ক স্থাপন করতে চান, সেই প্রকার ভক্তি যোগীগণই শ্রেষ্ঠ। এবার শ্রী ভগবান বললেন শ্রদ্ধাবান ভজতে যো মাং, যিনি শ্রী ভগবানকেই শ্রদ্ধা করেন, বিশ্বাস করেন, সেই প্রকার ভক্তের, সেই প্রকার যোগীর আর অন্য কোনো দিকে মন থাকে না। তিনি শ্রদ্ধাবান যুক্ত হয়ে তদ্গত চিত্তে কেবলমাত্র শ্রী ভগবানেরই ভজনা করেন। ভগবানকে আপন করে নিতে হয়, ভগবানকে আপন করে নিতে হবে। কিভাবে? না, আমরা যদি এমনটা ভাবি যে আমি ভগবানের এবং ভগবান আমার, এই প্রকার ভাবনার মাধ্যমেই ভগবান আমাদের কাছের হয়ে যান। যোগী যখন এইভাবে ভগবানকে চিন্তা করেন যে তিনি ভগবানের এবং ভগবান তার, তখন তিনি শ্রী ভগবানের মধ্যেই লীন থাকেন, অর্থাৎ শ্রী ভগবানের সাথে তখন তিনি একাত্ম হয়ে পড়েন। ভগবানের উপর যখন আপন ভাব জন্মে, তখন ভগবানের সাথে আমরা একাত্ম হয়ে পড়ি। তখন আমাদেরকে আর কোনো রকম চেষ্টা করতে হয় না যে খানিকক্ষণ ধ্যান করলাম, খানিকক্ষণ যোগাসন করলাম, কিছুক্ষণ প্রাণায়াম করলাম, যে আমি আমার মনকে স্থির করব, মনের মধ্যে একাগ্রতা ভাব নিয়ে আসবো, তারপর আমি শ্রী ভগবানের ভজন, পূজন, আরাধনা ইত্যাদি করব। এইসব কিছুরই প্রয়োজন হয় না। যদি আমরা শ্রী ভগবানকে আপন করে নিতে পারি, তখন আমরা শ্রী ভগবানের সাথে একাত্ম হয়ে পড়ি। তখন আমরা যে প্রকার কর্মই করি না কেন, খাওয়া দাওয়া, চলাফেরা, শোয়া বসা, যে প্রকার কর্মই করি না কেন, সব সময়ই আমাদের মন শ্রী ভগবানের উপরই পড়ে থাকবে। সেই প্রকার ব্যক্তি তখন ভগবানের হয়ে যান এবং ভগবানও তার হয়ে যান। আর তার ফলে সেই প্রকার ব্যক্তি যখন যা কিছু করেন, খাওয়া দাওয়া থেকে শুরু করে কাজকর্ম, চাকুরি, ব্যবসা বাণিজ্য, কৃষিকাজ ইত্যাদি যাই করুন না কেন, সেই সমস্ত প্রকার কর্মের সাথে সাথেই তিনি তো শ্রী ভগবানের মনে মনে শ্রী ভগবানেরই ভজন আরাধনা করেন। তাই সেই প্রকার কর্ম তখন শ্রী ভগবানেরই ভজন হয়ে যায়। এবার শ্রী ভগবান এই শ্লোকটির শেষে বললেন, সমে যুক্ত তমো মতঃ, সংসারে অনাসক্ত হয়ে নিজের উদ্ধারের জন্য যিনি শ্রী ভগবানেই ব্যাপৃত থাকেন তিনি হলেন যুক্ত যোগী। যিনি সর্বব্যাপী পরিপূর্ণ পরমাত্মার শরণাগত হন তিনি হলেন যুক্ততর। আর যিনি শ্রী ভগবানের সগুণ রূপের শরণাগত হন তিনি হলেন যুক্ততম।
যিনি যুক্ততম তার মধ্যে কর্মযোগ, ভক্তিযোগ সমস্ত প্রকার যোগই প্রকটিত হয়। কারণ শ্রদ্ধা ও বিশ্বাসের সাথে শ্রী ভগবানের ভজনা করলে সাধকের মধ্যে সমস্ত প্রকার যোগই আপনা আপনি এসে যায়। ভগবান হলেন মহাযোগেশ্বর, আর সেই মহাযোগেশ্বরের যদি আমরা শরণাগত হতে পারি, আমরা যদি একাত্মভাবে তার ভজনা করতে পারি, তখন তার মধ্যে যে সমস্ত যোগ রয়েছে, অর্থাৎ তিনি তো মহাযোগেশ্বর, কাজেই তার সমস্ত প্রকার যোগই একজন সাধকের মধ্যে আপনা আপনি চলে আসে। এই যুক্ততম যোগী কখনোই ভ্রষ্ট হতে পারেন না, কারণ তার মন কখনোই ভগবানকে ত্যাগ করে না। অর্থাৎ তিনি সবসময় মনের মধ্যে প্রতিটি মুহূর্তে প্রতিটি মুহূর্তে শ্বাসে প্রশ্বাসে তিনি ভগবানের ভজনা করেন। এমনকি অন্তিমকালে, বৃদ্ধ বয়সে, মৃত্যুর কালে তিনি যদি পীড়াবশত ভগবানকে স্মরণ করতে নাও পারেন, তখন ভগবান নিজেই তাকে স্মরণ করেন। কাজেই এই প্রকার যোগীর ভ্রষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই নেই। ভ্রষ্ট হন তারাই যাদের অন্তরে ভোগের কামনা বাসনা থেকে যায় এবং পরমাত্মার ধ্যানের সময় সংসারের দিকে মন চলে যায়, কিংবা পাঁচটা পাঁচ রকম সুখের কথা মনের মধ্যে চিন্তায় চলে আসে, সেই প্রকার ব্যক্তি কেবলমাত্র ভ্রষ্ট হয়ে পড়েন। অন্যদিকে যে ভক্ত ভগবানের উপর নির্ভরশীল, সেই প্রকার ভক্তের দায়িত্ব ভগবান নিজেই নিয়ে থাকেন। কাজেই তার তো ভ্রষ্ট হওয়ার, যোগভ্রষ্ট হওয়ার কোনো প্রশ্নই থাকে না। তিনি শেষ পর্যন্ত যোগভ্রষ্ট হন না, বরং ভগবানকে লাভ করে থাকেন। এই প্রকার ভক্তি যোগীকেই শ্রী ভগবান সর্বশ্রেষ্ঠ যোগী বলেছেন, কারণ এই প্রকার ভক্তের অন্তর শ্রী ভগবানের সাথেই একাত্ম হয়ে থাকে, তার মধ্যে ভগবত প্রেম পরিস্ফুট হয়। তাই এই প্রকার ভক্তকেই শ্রী ভগবান সর্বশ্রেষ্ঠ বলে স্বীকার করেছেন। ওং তৎসদিতি শ্রীমদ্ভগবদ্গীতা সুপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে আত্মসংযম যোগ নাম ষষ্ঠ অধ্যায় সমাপ্ত। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।